এখানে কে যে কত কিছু করে বেড়াচ্ছে দেখেন, এখানে আকাশে ঘুরে উড়াচ্ছে মানুষ। এখানে ক্যামেরাম্যানের অভাব নাই, প্রচুর ক্যামেরাম্যান। এখানে ভাই ঘুরে উড়াচ্ছে, বাহ সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন ঘুরে আকাশে ডানা মেলে আছে। এখানে আসলে ইফতারের আগ মুহূর্তেও মানুষের মধ্যে কেউ কেউ দেখতেছি গ্রুপ হয়ে প্রস্তুতি নিচ্ছে ইফতার করবে তাই, কিন্তু বেশিরভাগ মানুষ সমুদ্র দর্শনে ব্যস্ত। ওইদিকে দেখেন এখনো শত শত মানুষ আসছে এদিকে। কে বলছে কক্সবাজারে নাকি জনশূন্য? টেলিভিশনে দেখাচ্ছে, বুঝলেন, বাস্তবে আসেন। এই যে আমি এসেছি, আমি দেখতে পাচ্ছি, আপনারা আসলে আপনারা দেখতে পাবেন। তবে যাই বলেন না কেন, সত্যি প্রকৃতি অনেক সুন্দর, এটা নিয়ে কোনো কথা হবে না যে আসলে কেমন লাগছে, না আসলে বুঝবেন না। তবে যারা আসতে পারবেন না তারা আশা করছি আমার ক্যামেরার মাধ্যমে দেখে আপনি পরিতৃপ্তি লাভ করবেন। আশা করি দেখাতে পারতেছি আপনাদের। এখানে আসার জন্য কিন্তু আমরা সেই ওই দেখেন ওইখান থেকে আসছি আমরা, ওই যে কলাতলি অনেক দূর, লাল বিল্ডিং দেখা যাচ্ছে না, ওইখান থেকে আমরা আসছি এখানে। আহ এখানে বাচ্চারা বাবারা বিভিন্ন গাড়ি খেলতেছে। দেখেন এখানে গ্রুপ হয়ে ইফতারের আয়োজন করতেছে। এরকম ইফতারি আমাদেরও করার খুব ইচ্ছা, আমরা অচিরে খুব তাড়াতাড়ি করে ফেলবো ইফতারিটা। ইফতারের টাইম হয়ে যাচ্ছে, আমার মনে হয় আমাদের হোটেলে ব্যাক করা উচিত। আমরা হোটেলে ব্যাক করবোই, ইফতারি করবো। ইফতারি করার পরে আমরা এই বিচটাতে দেখলাম বেশি মানুষ সুগন্ধাতে, এখানে আমরা আসবো। এই কি বলে ইফতারি করে এখানে আসি না, এখানে বেশি মানুষ।
হ্যাঁ,
আরে মানুষ কত মানুষ বাবা। আর মানুষ বলতেছে যে কক্সবাজারে নাকি কেউ নাই।
কত মানুষ।
এ দেখেন কক্সবাজারে নাকি কেউ নাই, হ্যাঁ কক্সবাজারে নাকি জনশূন্য। জনশূন্য যদি হয় এরা কারা বলেন? জনশূন্য হইলে এরা কারা অবশ্যই জানা দরকার। তো যাই হোক, আমরা এখন ইফতারের জন্য ব্যাক করবো। চলো, সম্ভবত এই দিক দিয়ে উঠতে হবে। আমরা আসলে কোনো কিছু ঠিক মতো চিনি না বা জানি না। মানুষজন এই দিক দিয়ে আসা যাওয়া করতেছে, ধরে নিলাম যে এই দিক দিয়েই হয়তো সামনে গাড়ি পাওয়া যাবে। আমরা এখন রিক্সা নিয়ে বা যা পাওয়া যাবে সেটা নিয়ে চলে যাব আমাদের হোটেলে, সেখানে ইফতার করবো আমরা। আমাদের হোটেল রুমের ভাড়ার সাথে ইফতারিটাকে ফ্রি রাখা হয়েছে। সকালে নাস্তা দেয় অনেকে, আর ইনারা এখন বলছেন যে সকালে নাস্তার বদলে ইফতারিটা। তো যাই হোক, সব কিছুই আপনাদেরকে দেখাবো, সেখানে যেও কি খাচ্ছি না খাচ্ছি, কি খাওয়াচ্ছে আমাদেরকে। যদি অনেক কম টাকায় রুম নিয়েছি, এখন ডিসকাউন্ট চলছে কক্সবাজারে। এই ডিসকাউন্ট কয়েকদিন বাকি আছে, আর যখন আপনি আসবেন তখন দেখবেন যে রুম ভাড়া ডাবলের বেশি হয়ে গেছে। এখানে কখনো কখনো রুম ভাড়া কমে, কখনো কখনো বাড়ে। একমাত্র রমজানের সময় শুধু রুম ভাড়াটা কমে, কারণ এখন পর্যটকের সংখ্যা তুলনামূলকভাবে অনেক কম। এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে আসলে আসছে সমুদ্র দর্শন করতে। এখান থেকে যদি আমরা আরেকবার এই ভিউটা দেখাই, সুগন্ধা বিচ, এটা এখন বিউটিফুল সুগন্ধা বিচ। চলো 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 চলো, এটাই তো, তাই না? ওই যে রিক্সা দেখা যাচ্ছে, এখান থেকে হবে। আর এই গাড়িতে উঠবো হয়তো বা থামেন, এটাতে কালকে উঠবো, যেহেতু আজকে আমরা এসেছি টায়ার্ড এমনিতে জার্নি করে করে। এই এখানে শুয়ে আছে, আমরা এসে শুয়ে থাকবো। হ্যাঁ, একটা ভাড়া নিয়ে নেবো।
সন্ধ্যার পরই, মানে ইফতারের পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসে ভাড়া নিয়ে একেবারে।
আসো আসো, আমি দেখাচ্ছি।
এখানে আসলে হরেক রকম খাবারের দোকান আছে এখানে আসলে। স্ট্রিট, আসো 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 আসো। এখানে বেশিরভাগ সব আনারসই দেখতে পাচ্ছি। দেখেন আনারস কি সুন্দর করে রাখছে, এখন তো খাওয়ার উপায় নাই। আনারস কত করে যাচ্ছি? হ্যাঁ, বিশ টাকা। দেখ ইফতারটা করি তারপরে আসি। ইফতারের পরে এই বিচে ভিড় হয়তো না? আচ্ছা, এখানে প্রচুর দোকান, পেয়ারা, আনুষঙ্গিক সবকিছু। এবার চলেন বালির মধ্যে আবার হাবুডুবু খাই আমরা। এখানে দেখেন প্রচুর মানুষ বসে আছে এখানে, আহ প্রচুর মানে বিভিন্ন ধর্মের মানুষজনকে দেখতে পাচ্ছি আমি। প্রচুর মানুষজন এখানে আছে। অবস্থা একেবারে শেষ, পা দিয়ে মনে হচ্ছে আর একটা ধাপ উঠবে না, কিন্তু উপায় নাই, আমাদেরকে কষ্ট করে হলেও সামনে আগাইতে হবে, কারণ ইফতার করতে হবে, রোজা যেহেতু আমরা আছি। আমরা ট্রেনে আসার সময় দেখলাম অনেকগুলো মানুষ রোজা থাকে না, অনেকগুলো মানুষ রোজা থাকেই না। সুগন্ধা বিচের দিকে যাচ্ছি, ওই যে পাশে ওইখানে সুগন্ধা বিচ, ওই বিচটা মনে হয় বেশি সুন্দর, কারণ এখানে অনেক মানুষ।
কেন বিচের নামকরণ করা হয়েছে এটা একটা বড় বিষয়, কেউ হয়তো প্রশ্ন করেনি, আমি প্রশ্ন করে রেখে গেলাম। কেন কলাতলি বিচ এবং কেন সুগন্ধা বিচ, কেনই বা ওইদিকে ইনানি বিচ, হয়তো জায়গার নামে নামকরণ করা হয়েছে সেটাই। আর কি ইতিহাসটা যদি কেউ জেনে থাকেন জানাবেন। এখানে বিশাল বড় একটা লাভ চিহ্ন দেখতে পাচ্ছি, হয়তো ভালোবাসার নিদর্শন হিসেবে হ্যাঁ নাম সহকারে রেখে গেছেন।
নামও লেখা আছে না।
আমি জানি সমুদ্রের পানিতে সব কিছু মুছে যাবে, তাই সেজন্য বলি যে হৃদয়ে লেখো নাম কখনো মুছবে না, আর বালিতে লিখো নাম যে কোনো সময় মুছে যাবে। এখনকার ভালোবাসাগুলো এরকম অনেকটা, যখন তখন মুছে যায়, যখন তখন শুরু হয়। ওফ, এখানে আমরা ওই যে বসবো, বসার জন্য অনেক জায়গা আছে দেখতে পাচ্ছেন, চেয়ার আছে। আমরা চেয়ারে বসে থেকে সমুদ্র দর্শনটাও করবো, কিন্তু সেটা ইফতারের পরে এসে, এখন না। ওই দেখেন দেখেন একটা ইফতার পার্টির আয়োজন চলছে, আপনাদেরকে যদি একটু জুম করে দেখাই, এই দেখেন দেখেন এই দেখেন দেখেন দেখতে পাচ্ছেন কয়েকজন ফ্রেন্ডস মিলে এরকম ইফতারটা হয়তো আমরা আগামী কাল করব, আজকে হবে না, কারণ আজকে আমরা কক্সবাজারে সবে মাত্র এসেছি। আনকাট ভিডিও দেখবেন, এবার ভিডিও বেশি এডিট করতে পারবো না। যা দেখতেছেন এই যে বাচ্চা ফুটবল খেলতেছে একা একা, দেখেন কি সাহস, হয়তো তার বাবা দাঁড়িয়ে আছে এখানে, বাবার কারণে বাচ্চাটা সাহস পাইছে। এই জায়গাটা ফাঁকা, হ্যাঁ কি সুন্দর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সূর্য কিন্তু এই দেখেন মেঘের মধ্যেও কি দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়তো অস্ত যাবে। সমুদ্র সৈকতটা আসলে দেখতে অনেক কাছে মনে হচ্ছে, কিন্তু হাঁটতে গেলে অনেক রাস্তা, এটাই বাস্তব। ওয়াও, আসো না হাঁটলে ওই যে ওইখানে কিন্তু অনেক মানুষ,
হাঁটার জন্য না, ওই যে ওই অ্যাক্সিডেন্ট ওই যে ওই জায়গাটাতে
কিন্তু না হাঁটলে যে তুমি কিছুই করতে পারবে না।
হাঁটবো তো। ওইদিকে বেশি মানুষ মনে হচ্ছে।
হ্যাঁ ওই জায়গাটা বেশ সুন্দর।
এটা আবার কোন হোটেল?
রামাদা যেটা দেখা এমন হইলো অতটা তো না।
না।